আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব তোমাদের বাংলা বইয়ের পাঠ চারের পত্র লিখি। দেখো, এখানে আবেদনপত্রের একটা নমুনা দেওয়া আছে, আমরা সেই অনুসারে আবেদনপত্র লিখব। প্রথমে তারিখ দেওয়া আছে পাঁচ মার্চ দুই হাজার ছাব্বিশ, প্রধান শিক্ষক ফুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় বাগেরহাট। অর্থাৎ তারিখ, তারপর হচ্ছে প্রধান শিক্ষক, স্কুলের নাম, তারপর তোমার জেলার নাম। বিষয় হচ্ছে ছুটির জন্য আবেদন। ওকে, তো প্রথমে লিখতে হবে কি, জনাব সবিনয় নিবেদন এই যে, তারপর একটা কমা হবে, আমি আপনার বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। গত চৌঠা মার্চ অর্থাৎ চার মার্চের পর একটা কমা দুই হাজার ছাব্বিশ শারীরিক অসুস্থতার কারণে আমি বিদ্যালয়ে উপস্থিত হতে পারিনি, বাক্যশেষ দাঁড়ি হয়েছে। উক্ত অনুপস্থিতির দিন ছুটি প্রদানের জন্য আবেদন জানাচ্ছি। তারপরে আমরা লিখব অতএব কমা দিব, একদিনের ছুটি মঞ্জুর করতে আপনার মর্জি হয়। তারপর যে চিঠিটা লিখছে অর্থাৎ যে আবেদনপত্র লিখছে তার ঠিকানা এখানে হবে। এখানে লিখব নিবেদক সাবেরা মরিয়ম, শ্রেণী পঞ্চম, রোল বারো, বিদ্যালয় কি ফুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় বাগেরহাট। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা পঁচিশ পৃষ্ঠায় আছি। দেখো আবেদনপত্র। আবেদনপত্র হলো এক বিশেষ এক ধরনের চিঠি। কোনো দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে আবেদনপত্র লেখা হয়। সাধারণত এ ধরনের পত্রে কোনো অনুরোধ জানানো হয়। আবেদনপত্র যতটুকু সম্ভব ছোট রাখতে হয়। আবেদনপত্রে যা যা থাকে, সবার প্রথমে কি থাকবে? তারিখ থাকবে, অর্থাৎ যেদিন আবেদনপত্র লেখা হয় সেদিনের তারিখ। বরাবর যার কাছে আবেদনপত্র আবেদন করা হয় তার পদবি ও ঠিকানা। বিষয়, কোন ধরনের পত্রটি লেখা হচ্ছে সেই বিষয়। সম্বোধন, জনাব লিখে সম্বোধন। বক্তব্য, আবেদনপত্রের বক্তব্য বা মূল কথা। আবেদনের বক্তব্য বা মূল কথা লিখতে হয় কি বক্তব্য অংশে। অনুরোধ, বক্তব্যটি মেনে নেওয়ার অনুরোধ। লাস্টে হচ্ছে নিজের পরিচয়, অর্থাৎ পত্রটি যে লিখছে তার নাম পরিচয়। প্রিয় শিক্ষার্থীরা, এখন এখানে অনুশীলনী দেওয়া আছে। অনুশীলনী প্রথমে আছে কি তারিখবাচক শব্দ পড়ি। এই শব্দগুলো তোমরা মুখস্থ করে ফেলবে। পহেলা বৈশাখ, পহেলা বৈশাখকে কিভাবে লেখে, পরে হয় কিভাবে পহেলা বৈশাখ, অর্থাৎ এক লা, এটাকে আমরা কিভাবে পড়বো পহেলা বৈশাখ। দুই রা জানুয়ারি, তার মানে কি দোসরা জুন, সরি এটা হচ্ছে জুন। তিন রা ফেব্রুয়ারি, এটাকে আমরা পড়বো তেসরা ফেব্রুয়ারি। চারটা আষাঢ়, অর্থাৎ চৌঠা আষাঢ়। পাঁচই মার্চ, এটাকে আমরা পড়ব পাঁচ মার্চ। একুশে ফেব্রুয়ারি, এটাকে পড়বো আমরা একুশে ফেব্রুয়ারি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পঁচিশ পৃষ্ঠা শেষ করেছি, এখন আমরা চলে আসছি ছাব্বিশ পৃষ্ঠায়। দুই নম্বরে দেওয়া আছে কি আবেদনপত্রের বিভিন্ন ভাগের নাম লিখি। দেখো আবেদনপত্রের বিভিন্ন ভাগ, আর এখানে হচ্ছে আমাদের নামগুলো লিখতে হবে। আমি তোমাদের জন্য নামগুলো লিখে রেখেছি। এটা হচ্ছে কি তারিখ, এখানে আমরা তারিখ লিখলাম। তারপর প্রধান শিক্ষক পলাশনগর প্রাথমিক বিদ্যালয় গাইবান্ধা, এটা হচ্ছে কি বরাবর, যার বরাবর আমরা আবেদনপত্রটি লিখেছি। আর বিষয় ছুটির আবেদন, এই অংশটার নাম হচ্ছে কি বিষয়। জনাব, এটাকে বলে সম্বোধন। এই যে এই অংশটু, এটা হচ্ছে কি বক্তব্য। তারপরে আবেদনপত্রটি মেনে নেওয়ার জন্য কি করা হয়, অনুরোধ করা হয়, এই জন্য এই অংশটির নাম হচ্ছে কি অনুরোধ। আচ্ছা, শেষের যে অংশটা, এটা হচ্ছে নিজের পরিচয়। প্রিয় শিক্ষার্থীরা, এখন তিন নম্বরে বলেছে দেখো প্রধান শিক্ষকের কাছে কি কি কারণে আবেদন করা যায় এমন বিষয়গুলো লিখি। তো আমরা লিখব যে প্রধান শিক্ষকের কাছে অসুস্থ হলে ছুটির জন্য আবেদন করা যায়, তারপর বিনা বেতনে পড়ার জন্য পড়ার সুযোগ পাওয়ার জন্য আবেদন করা হয়, পরীক্ষার ফি মওকুফের জন্য আবেদন করা হয়, তারপর বিদ্যালয়ের তহবিল দরিদ্র তহবিল হতে সাহায্যের জন্য আবেদন করা হয়, শিক্ষা সফরে যাওয়ার অনুমতির জন্য আবেদন করা হয়। প্রিয় শিক্ষার্থীরা, এছাড়াও কিছু বিষয় রয়েছে যে যেসব কারণে প্রধান শিক্ষকের জন্য আবেদনপত্র বা আবেদন করা হয়। ওকে, তো আমরা মোটামুটি এগুলোই লিখব। এখন চার নম্বরে আছে দেখো আবেদনপত্র লিখি। আমি আমার বিদ্যালয়ের পরিচয়পত্র হারিয়ে ফেলেছি, নতুন পরিচয়পত্র দেওয়ার জন্য দেওয়ার অনুরোধ করে প্রধান শিক্ষকের কাছে আবেদনপত্র লিখি। তো প্রথমে আমাদেরকে লিখতে হবে তারিখ দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, তারপরে লিখব বরাবর প্রধান শিক্ষক পলাশনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় পলাশনগর গাইবান্ধা। এখানে দিব কি বিষয়, বিষয় হচ্ছে নতুন পরিচয়পত্র পাওয়ার জন্য আবেদন। বিষয় লিখে আমরা কি লিখব, জনাব সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর একজন নিয়মিত শিক্ষার্থী। গতকাল বিদ্যালয় থেকে বাড়ি ফেরার পথে আমার বিদ্যালয়ের পরিচয়পত্রটি হারিয়ে ফেলেছি। অনেক খোঁজাখুঁজি করেও সেটি আর পাইনি। পরিচয়পত্র না থাকায় বিদ্যালয়ের কাজে আমার অসুবিধা হচ্ছে, তাই আমার একটি নতুন পরিচয়পত্র খুব প্রয়োজন। অতএব জনাবের নিকট বিনীত অনুরোধ, আমাকে একটি নতুন পরিচয়পত্র প্রদান করে বাধিত করবে। শেষে লিখব নিবেদক নাম কামাল হাসান, শ্রেণী পঞ্চম, রোল তিন। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা চার নাম্বার যে আবেদনপত্রটি লেখার কথা সেটা আমরা লিখেছি। ঠিক আছে, এখন শেষে দেখো কি আছে, পাঁচ নাম্বারে আছে চিঠি পড়ি। ঠিক আছে, এখানে দেখো তারিখ, স্থানের নাম লিখেছি কি ঢাকা, আর এটা হচ্ছে তারিখ, তুমি এই পাশে লিখতে পারো। ওকে, প্রিয় তিথি, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো প্রথমেই কেমন আছো, তারপর কি বলেছি, আশা করি ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। অনেকদিন তোমার সাথে কথা হয় না। সামনে গ্রীষ্মের ছুটি, স্কুল বন্ধ থাকবে, কারণ গ্রীষ্মের ছুটিতে কি স্কুল বন্ধ থাকে। তো ছুটিতে আমাদের বাসায় বেড়াতে এসো, তখন সবাই একসাথে চিড়িয়াখানা, শিশু পার্ক সহ অনেক জায়গা ঘুরে বেড়াবো, মেট্রো রেলেও চড়বো, খুব মজা হবে না? তোমাদের বাসার বড়দের আমার সালাম দিও আর ছোটদের আদর দিও। ঠিক আছে, এইভাবে কি চিঠি লিখতে হয়। আর শেষে লিখবো কি ইতি, যে লিখেছে তার নাম হচ্ছে কি মিলি। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন ছয় নম্বরে বলেছে যে চিঠি লিখি। আমরা আমরা মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের কাছে বিভিন্ন সময় চিঠি লিখে থাকি। তো চিঠিতে আমরা আমাদের মনের কথা লিখি। আমি আমার মা বাবা অর্থাৎ বাবা মা অথবা বন্ধুর কাছে একটি চিঠি লিখি। তুমি তোমার মতো করে একটি চিঠি লিখো। উপরের যে পাঁচ নাম্বার আছে সেটা মতো করে, অর্থাৎ এটার মতো করে একটা চিঠি লিখো। তো দেখো আমি তোমাদের জন্য একটা নমুনা রেখেছি, তোমরা এভাবেও লিখতে পারো। ঠিক আছে, এখানে আমরা কি লিখেছি, ঝালকাঠি, তারপর হচ্ছে কি তারিখ, অর্থাৎ এখানে ঠিকানা। তুমি এই ঠিকানাটা বাম পাশে দিতে পারো অথবা ডান পাশে এই জায়গায় দিতে পারো। তো লিখেছি প্রিয় রাফি, ঠিক আছে, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। অনেকদিন তোমার সঙ্গে দেখা হয় না, তাই চিঠি লিখলাম। সামনে ছুটি আসছে, চিঠিতে ছুটিতে তুমি অবশ্যই আমাদের বাড়িতে বেড়াতে আসবে। আমরা একসাথে খেলাধুলা করব, ঘুরতে যাব, অনেক মজা করব। তোমার তোমরা আসলে আমার খুব ভালো লাগবে। তোমাদের বাসার সবাইকে আমার সালাম দিও, চিঠির উত্তর দিও। শেষে লিখেছি ইতি তোমার বন্ধু কনক। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এভাবে তোমরা চিঠিটা লিখতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।